বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের শোরুমটা মূলত wholesale showroom, one piece two piece wholesale করে থাকি। তো আজকে আপনাদেরকে আমরা ওড়না গাউন দেখিয়ে দিব, ওড়না গাউন টু পিস দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কিছু ডিজাইন চলে আসছে। এটা হলো ওড়না গাউনের উপরে খুবই চমৎকার কিছু ডিজাইন, খুবই গর্জিয়াস ভিউয়ার্স। এগুলি যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হলো সুন্দর করে এমব্রয়ডারি করা আছে আর অল বডিতে এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হবে কটনের উপরে, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। হাতাটা, হাতার মাথায় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর ব্যাক সাইডটা প্লেনের উপরে হবে। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিব। ওড়নাটা অনেক লম্বা চওড়া নামাজি ওড়না, অনেক সুন্দর ভিউয়ার্স। পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা আছে, মাথায় টার্সেল করা আছে। তো ভিউয়ার্স এগুলির বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কাপড়টা হবে কটনের উপরে। আর এটার প্রাইসটা জানতে হলে ইনবক্সে কষ্ট করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা হলো মূলত হোলসেল শোরুম। তো বেশ, এখন দেখাবো আরেকটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এটাও গাউনের উপরে হবে আর কাপড়টা হবে কটনের উপরে। এটারও বুকে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারির মানটা যদি আমরা কাছের থেকে দেখাই, অনেক সুন্দর এবং নিখুঁতভাবে করা আছে। আর অল বডিতে স্ক্রিন প্রিন্ট করা আছে। আর গেটটাও মাশাআল্লাহ অনেক চওড়া, আর হাতাটা এভাবে ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডে সেম প্রিন্ট করা আছে। খুবই সুন্দর সুন্দর ভিউয়ার্স গাউনগুলো। আর কোমরে টার্সেল করা আছে, আপনারা এটা ছোট বড় করে পরতে পারবেন। আর এটা ওড়নাটা যদি আমরা দেখাই, ওড়নাটাও খুবই চওড়া লম্বার উপরে হবে, নামাজি ওড়না হবে, অল ওভার স্ক্রিন প্রিন্ট করা আছে আর মাথায় টার্সেল করা আছে। এক কথা অসাধারণ ভিউয়ার্স। এটারও বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর কাপড়টা হবে কটনের উপরে। আর এটারও প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের শোরুমটা মূলত হোলসেল শোরুম। আপনারা দোকানে এসেও শোরুমে এসেও আপনারা এগুলি দেখে শুনে নিতে পারবেন এবং প্রাইসটা জানতে পারবেন। এটারও ওড়না সেম অল ওভার হবে। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই। আবার কোনো নতুন ডিজাইন নিয়ে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদের সামনে হাজির হবো। আপনারা যারা এখনও Mim Collection ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসায় বসে পেয়ে যাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।